আইফোনের charger 35 ওয়াট আলট্রাম্যাক্স মাত্র 180 টাকা। 6 মাসের কাস্টমার গ্যারান্টি মাত্র 320 টাকা। 5 টাকা থেকে headphone শুরু। এরপর যদি এটার এক কান না বাজে তারপর আবার রিপ্লেস আছে। ভাই কম দামের মধ্যে বড় headphone আইবারও খুবই জনপ্রিয়, দেখতেও খুবই স্টাইলিশ। বোম মানে বোম, বোম মানে এটা ব্লাস্ট হবে না, কিন্তু ব্লাস্টের মতো চার্জ হবে। চমৎকার একটা আইটেম, যারা এই যে ফ্যামিলি প্রোগ্রাম করে বা ছোট ছোট বাচ্চাদের গান করার জন্য। বা এই যে বডিগুলো আমাদের কাছে আছে মাত্র 60 টাকা, 65 ওয়াটের সুপার বুক বডি, 110 টাকায় পাওয়ার ব্যাংক।
ভাই চলবে তো এটা? চার্জ করতে পারবে?
অবশ্যই চলবে, অবশ্যই চলবে ভাই।
আচ্ছা,
না চললে যদি কোনোটা চেকের প্রবলেম থাকে আমি রিপ্লেস দিব। অরাইমো মাত্র 30 টাকা, পিস্টন 32 টাকা। স্যামসাং, এমআই, রিয়েলমি 5টা brand, fast charge, quick charge, turbo charge সব শো করবো। ভাই কম দামে সব থেকে জনপ্রিয় item Pro Mini, OnePlus, Realme, Vivo, 12 type C ভাই 115 টাকায় টাইপ সি charger. এ হলো আমাদের গোডাউন, আমরা যে নিজের ইম্পোর্ট করি, এই যে তার প্রমাণ দেখেন। এই যে পাশে কেবলের প্যাকেট ভাই, যেদিকে ধরেন এই যে ভাই কেবল, আমরা নিজেরা সব ইম্পোর্ট করি।
এইগুলো সব কেবল? হ্যাঁ,
জি ভাই সব কেবল এদিকে, এদিকে সব কেবল। আর এই যে এর ভিতর আছে ভাই charger এর পিসিবি, charger এই যে ভাই হাউজিং, আমরা নিজেরা যে নিজেদের কারখানায় তৈরি করি হাউজিং charger এর।
হাউজিং, হ্যাঁ, charger এরিয়া,
জি ভাই। তারপরে এই যে দেখেন এর ভিতর আছে charger, এই যে এর ভিতর ভাই charger বানানো charger.
charger, হ্যাঁ, ওকে। আর এইদিকে কি দেখতেছি আমি?
এদিকে ভাই আছে রিমোট আছে, আমাদের রিমোটও আছে আমাদের। এসবের পাশাপাশি কেবল পাবেন, charger পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি মোবাইল অ্যাক্সেসরিজের পাইকারি market Sundarban square super market থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনারা তো মোবাইল এক্সেসরিজ পাইকারি করে থাকেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
মাত্র 13 টাকা। জি ভাই, সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি এবং আমরা নিজেরা সরাসরি ইম্পোর্ট করি, সরাসরি ইম্পোর্ট করে আমরা সরাসরি আমাদের কাস্টমারকে মাল দিয়ে থাকি।
ওকে, আচ্ছা, কি কি পাওয়া যায় আপনাদের কাছে মোবাইল অ্যাক্সেসরিজ?
ভাই আমাদের কাছে মোবাইল এক্সেসরিজের যাবতীয় সব আইটেমই পাবেন, কেবল, charger, headphone, Bluetooth, নেকব্যান্ড সব আইটেমই পাবেন আমাদের কাছে।
মানে মূলত একটা দোকান শুরু করতে যা যা প্রয়োজন।
একটা দোকান সাজানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু আমাদের কাছে পাবেন।
ওকে, তো এক এক করে দেখাই দিব, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
ভাই আমাদের ঠিকানা গুলিস্তান সুন্দরবন স্কয়ার মার্কেট, চতুর্থ তলা, দোকান নম্বর 31 আর 46।
আচ্ছা, যদি না চিনে তারপরে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন।
না চাইলে কল দিলে পরে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, শুরুতে কি দেখাবেন?
ভাই শুরুতে দেখাবো কেবল, মাত্র 13 টাকা, 5 এ কেবল মাত্র 13 টাকা ভাই, মাত্র 13 টাকা।
13 টাকা কেবল? হ্যাঁ, আচ্ছা,
এরপর ভাই ফাস্ট চার্জিং কেবল মাত্র 30 টাকায়, fast charging cable, type B 30, type C 32, fast charging show করবো।
30 টাকা, 32,
ভাই আইফোনের কেবল মাত্র 28 টাকা, 28 টাকায় আইফোনের কেবল।
28 টাকা। ওকে,
এরপরে ভাই তিন মাথা কেবল আছে, ফাস্ট চার্জিং আরও ভালো কেবল আছে, ফাস্ট চার্জিং যারা কোয়ালিটি ফুল কেবল চায়। এরপর তিন মাথা কেবল যারা কোয়ালিটি ফুল তিন মাথা কেবল ফাস্ট চার্জিং শো করবে এরকম কেবল চায়, তাদের জন্য এই ধরনের কেবল আছে। প্রিন্সের কেবল আছে ভাই, ফাস্ট চার্জিং শো করবো, fast charge, quick charge, turbo charge, যেই ফোনে যাও ওইটাই শো করবো।
আচ্ছা,
জি ভাই।
ওকে,
ভাই পাতা headphone অরাইমো মাত্র 30 টাকা, পিস্টন 32 টাকা। আর headphone ভাই আমাদের কাছে 5 টাকা থেকে শুরু, 5 টাকা থেকে headphone শুরু। এরপর যদি এটার এক কান না বাজে তারপর আবার রিপ্লেস আছে।
আচ্ছা, মানে নেওয়ার পরে যদি দেখা যায় বাঁচতেছে না।
জি, নেয়ার পর যদি দেখে যে এক কান বাজতেছে এক কান বাজতেছে না বা নষ্ট বেরোইছে, তার জন্য রিপ্লেস আছে এটায়।
আচ্ছা, ওকে, তারপর
তারপরে ভাই charger, সিম্ফনি charger 40 টাকা, নন গ্যারান্টি। এরপর ভাই গ্যারান্টি charger আছে যেগুলা 60 টাকা, আইটেল 65 টাকা, অনেক আছে 50 টাকা, 6 মাসের কাস্টমার গ্যারান্টি সব।
50 টাকা। ওকে, তারপর
এরপর ভাই অ্যান্ড্রয়েডের charger 12 ওয়াট 105 টাকা আর 115 টাকা, 12 ওয়াট টাইপ সি ভাই 115 টাকায় type C charger.
Type C charger.
জি, 6 মাসের customer guarantee.
Okay,
এরপরে ভাই এই যে 15 ওয়াট আছে ফাস্ট চার্জিং charger, চাইলে পরে মানুষ সবাই এখন তো ফাস্ট চার্জিং খুঁজে, 20 ওয়াট আছে fast charging.
Fast charging, হ্যাঁ,
জি, 6 মাসের কাস্টমার গ্যারান্টি। 27 ওয়াট আছে fast charge, quick charge, turbo charge, সব কিছু শো করবো।
মানে দ্রুত চার্জ হবে।
জি জি, সবগুলোই দ্রুত চার্জ হবে ভাই। সব থেকে আকর্ষণীয় প্রোডাক্ট আমাদের বোম।
বোম,
বোম মানে বোম, বোম মানে এটা ব্লাস্ট হবে না, কিন্তু ব্লাস্টের মতো চার্জ হবে। ফাস্ট চার্জ, কুইক চার্জ, বোমের মতো ফাস্ট চার্জিং হবো ভাই এটা, এর জন্যই charger এর নামটা বোম দিছি।
মানে বোমের মতন ফাস্ট চার্জ হবে। হ্যাঁ, ওকে, বোম। ওকে,
জি ভাই, charger গেল। এরপর তাহলে হেডফোনে আসি, তাই না? পাতা headphone ভাই কিন মাত্র 43 টাকা।
43 টাকা।
জি,
এটা তো দোকানে সাজাইলে ভাই ফুইটা থাকবো। ওকে,
একদম যেমন কালার লুক আছে পিছনে, মাত্র 43 টাকা।
43 টাকা।
ভাই FD1-এর headphone মাত্র 37 টাকা।
37 টাকা।
জি, 37 টাকায় FD1, FD1-এর ভাই 37 টাকায় headphone FD1।
কোয়ালিটি কিরকম হবে এটা? আচ্ছা,
এরপর ভাই রিম্যাক্সের হেডফোনগুলো আছে, রিম্যাক্সের এইসব headphone আছে।
এগুলো সাউন্ড কোয়ালিটি তো খুবই ভালো হবে।
জি ভাই, সাউন্ড কোয়ালিটি এগুলোর খুবই ভালো।
ওকে, আচ্ছা ভাই, আপনারা তো পাইকারি করেন, তো পাইকারির ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
যেহেতু আমাদের এটা পাইকারি দোকান, আপনি যদি দোকানে আসেন, যেমন ভাই এটা 5 পিস, আমার এটা 10 পিস লাগবো, ভাই এটাগুলো দামি আইটেমগুলো আমার কম করে দেন 3 পিস করে, যে যেরকম খুশি দোকান আসলে পরে ভাই আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন দোকান থেকে দেখা।
আচ্ছা, মানে বিভিন্ন আইটেম মিলে নিতে পারবে।
জি ভাই, সব আইটেম মিলে ঠিক আছে, আপনি আপনার পছন্দ মতো নিতে পারবেন দোকানে এসে।
ওকে, তো নতুন ব্যবসায়ীদেরকে কি ধরনের সুযোগ সুবিধা দিচ্ছেন?
ভাই নতুন ব্যবসায়ীদের জন্য সুযোগ সুবিধা দিচ্ছি। দেখা গেল ভাই একজন আমার থেকে 10টা আইটেমের মালামাল নিছে, 10টা আইটেমের মালামাল বার তার 9টা আইটেম চলতেছে, একটা আইটেম এই আইটেমটা সে চালাইতে পারতেছে না, সে আমাকে এই আইটেমটা ফেরত দিয়ে তার এই আইটেমটা বেশি চলতেছে, সে আমাকে এক্সচেঞ্জ করে এই আইটেমটা নিয়ে যেতে পারবে।
আচ্ছা
যে আইটেমটা তার চলবে না সে আমাকে ওই আইটেমটা ফেরত দিয়ে যে আইটেমটা তার বেশি চলে সে সেটা নিতে পারবে।
আচ্ছা, মানে যে স্লো আইটেমগুলো এগুলো চেঞ্জ করে।
জি, কারণ ভাই আমরা সবসময় রানিং যেগুলো আইটেম সবসময় রানিং আইটেম নিয়ে কাজ করি।
দেখা গেল একটা এলাকায় এলাকা ভিত্তিক ভাই অনেক প্রোডাক্ট আসতেছে চলে না, তখন আমরা কি করি, একটা এলাকায় ওই প্রোডাক্টটা চলতেছে না, আর অন্য এলাকায় ওই প্রোডাক্টটা অনেক চাহিদা, চায় নিচ্ছে কাস্টমাররা, আমি ভাই এটা এক্সচেঞ্জ করে দিয়ে দিতে পারবো, এর জন্য কোনো সমস্যা নেই। কারো যদি একটা প্রোডাক্ট না চলে সে আমার থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবে প্রোডাক্ট।
আচ্ছা, টোটালি ব্যবসায়ীরা আপনাদের কাছ থেকে সব ধরনের সুযোগ সুবিধা পাবে? হ্যাঁ,
জি ভাই, ব্যবসায়ীরা সব ধরনের সুযোগ সুবিধা পাবে আমাদের থেকে, মাল এক্সচেঞ্জের সুবিধা সব কিছুই পাবে।
ওকে, তারপর কি দেখাবেন?
ভাই 33 ওয়াট charger মাত্র 250 টাকা।
33 watt,
Oppo, Vivo, Samsung, MI, Realme, 5টা brand, fast charge, quick charge, turbo charge সব শো করবো, যেই ফোনে যাও ওইটাই শো করবো। 250 টাকা। আর 33 ওয়াটই আরেকটা কোয়ালিটি ভাই, 6 মাসের কাস্টমার গ্যারান্টি, 5টা মডেলের Oppo, Vivo, Samsung, MI, Realme, 6 মাসের কাস্টমার গ্যারান্টি মাত্র 320 টাকা।
320 টাকা।
জি ভাই,
আচ্ছা, মানে 6 মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে
6 মাসের মধ্যে কোনো ধরনের প্রবলেম হলে ডাইরেক্ট চেঞ্জ পাবে।
চেঞ্জ। ওকে,
ভাই আইফোনের charger 35 ওয়াট মাত্র 350 টাকা, 350 টাকা আইফোনের charger.
350 টাকা। ওকে,
ভাই সেকেন্ড জেনারেশন হোয়াইট মাত্র 350 টাকা,
350 টাকা।
সেকেন্ড জেনারেশন কালো মাত্র 390 টাকা।
আচ্ছা, এগুলোর তো অনেক চাহিদা এখন। হ্যাঁ,
জি ভাই, অনেক চাহিদা সেকেন্ড জেনারেশন, সব থেকে ব্লুটের মধ্যে চাহিদা বেশি সেকেন্ড জেনারেশনের। ভাই আমরা যেহেতু পাইকারি মানে ইম্পোর্ট করি, সব আইটেমের রেট দেওয়া তো সম্ভব হয় না, সব আইটেমের রেট দেওয়া উচিত না, কারণ আমাদের ডিস্ট্রিক্টে অনেক হোলসেলার আছে যারা আমাদের থেকে নিয়ে পাইকারি করে ডিস্ট্রিক্টে, এর জন্য সব মালামালের রেট তো দিতে পারতেছি না, তবে মালামালের বেসিক আইডিয়া আমি দিয়ে দিচ্ছি ভাই। যেমন ভাই যে ওটিজিগুলো পাবেন মাত্র 6 টাকা থেকে ওটিজি।
6 টাকা থেকে
ভাই যে কার্ড রিডারগুলো আমাদের কাছে আছে মাত্র 14 টাকা থেকে শুরু।
14 টাকা নিয়ে কয় টাকা বিক্রি করতে পারবে?
ভাই এইসব কার্ড রিডার একটা 14 টাকা নিয়ে ইজিলি 30 টাকা 40 টাকা বিক্রি করা যায়।
আচ্ছা, আর ওটিটি কত বললেন?
ওটিজি মাত্র 6 টাকা, এই ওটিজি একটা 20 টাকা ইজিলি বিক্রি করা যায় ভাই।
কত টাকা বিক্রি করবে কাস্টমার? আচ্ছা,
ভাই সিম খোলার পিন মাত্র 70 পয়সা, 70 পয়সা, 70 পয়সা থেকে সিম খোলার পিন শুরু।
70 পয়সা। ভাই দোকানে গেলে তো 10-এর নিচে ভাই দেয় না।
দোকানে গেলে 10-এর নিচে পাবো না, কিন্তু আমাদের থেকে নিয়ে 70 পয়সা করে নিতে পারবে দোকানদাররা।
আচ্ছা, তাহলে এই প্রোডাক্টটি দেখা যাবে সবচেয়ে বেশি লাভ। হ্যাঁ, ওকে, 10 গুণ লাভ।
জি ভাই, একটা সিম পিন কিনে অনেক লাভ। ভাই আমাদের কাছে যে বিগ কেবলগুলো আছে, রিগার্সি বিগ কেবল।
ভাই ঢাকার বাইরে মফস্বলে অনেক কাস্টমার আছে যাদের নাকি 4-5 হাজার টাকার মাল লাগে ভাই।
জি ভাই,
ওই 4-5 হাজার টাকার মালের জন্য তো ভাই ঢাকা আসা সম্ভব না, দেখা যায় খরচ হয়ে যায় 5,000 টাকা।
অবশ্যই ভাই।
তো
তবে ভাই জি ভাই, আমরা কুরিয়ারে যদি কেউ মালামাল নিতে চায় তবে মিনিমাম 5,000 টাকার অর্ডার করতে হবে, আর আমাকে 1,000 টাকা অ্যাডভান্স করতে হবে। তাহলে সে আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখে দেখে ঠিক আছে যা যা মালামাল লাগবে নিতে পারবে।
আচ্ছা,
আমরা কুরিয়ারে সারা বাংলাদেশে মাল পাঠিয়ে থাকি।
ওকে, মানে ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবে।
জি জি, ভিডিও কলে আমাকে ভিডিও কল দিয়ে দেখে পছন্দ করে মালামাল নিতে পারবে সে।
ওকে, তারপরে
ভাই এই যে বডিগুলো আমাদের কাছে আছে মাত্র 60 টাকা, 65 ওয়াটের সুপার বুক বডি মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি ভাই।
ভাই সব থেকে রানিং কেবল অ্যাঙ্কার 45 আর 50, মাত্র 45 আর 50 টাকা।
আচ্ছা,
টাইপ বি 45, 50 টাকা।
মানে টাইপ সি 50। ওকে, 5 টাকার ব্যবধান হয়।
জি ভাই, টাইপ বি টাইপ সি 5 টাকার ব্যবধান হয়। ভাই আমাদের কাছে যে নেক ব্যান্ডগুলো আছে 100 আওয়ার, 100 আওয়ারের নেক ব্যান্ডগুলো পাবেন আমাদের কাছে।
100 মানে 100 ঘন্টা এটা চার্জ থাকবে।
জি ভাই।
হ্যাঁ?
ভাই পাওয়ার ব্যাংক মাত্র 110 টাকা।
ভাই মজা করেন
না ভাই সিরিয়াসলি 110 টাকায় পাওয়ার ব্যাংক।
ভাই, চলবে তো এটা? চার্জ করতে পারবে?
অবশ্যই চলবে, অবশ্যই চলবে ভাই।
আচ্ছা,
না চললে যদি কোনোটা চেকের প্রবলেম থাকে আমি রিপ্লেস দিব। আমাদের সব আইটেম
মানে দোকানে যদি কোনো ধরনের সমস্যা হয় রিপ্লেস। হ্যাঁ,
ভাই, আমাদের সব আইটেম দোকানে যদি কোনো চেকের সমস্যা হয় রিপ্লেস পাবে। শুধু দু একটা আইটেম আছে, ওইটা আমি বিক্রি করার সময় কাস্টমারকে বলে দেবো।
আচ্ছা,
ভাই সব থেকে রানিং আর সব থেকে ভাইরাল ট্রান্সপারেন্ট ব্লুটুথ আলট্রা ম্যাক্স মাত্র 180 টাকা, আর আলট্রা প্রো মাত্র 200 টাকা।
200 টাকা।
ভাই আমাদের কাছে স্পিকার আইটেম পাবেন। ছোট মরিচে ঝাল বেশি বলে না, এটা হইতেছে ভাই সেরকম। দেখতে ছোট কিন্তু সাউন্ড কোয়ালিটি যেরকম আবার সাউন্ডও সেরকম। তারপরে ভাই যেদিকে দেখেন স্পিকার, headphone, এই যে ভাই উপরে ধরেন বড় হেডফোনগুলো অনেকের পছন্দ আছে না, যে ভাই শখ থাকে অনেকের যে বড় হেডফোনগুলো ইউজ করব। এই যে ভাই বড় হেডফোনগুলো আমাদের কাছে পাবেন, JBL আছে, ওরাইমো আছে, P9 আছে। ভাই এদিকে এই যে গ্রামের এলাকার জন্য লাইটের charger সব থেকে জরুরি, লাইটের charger.
আচ্ছা
উপর দিকে ধরেন ভাই headphone, দোকান সাজানোর জন্য headphone. এই যে এদিকে ভাই এদিকে আছে নিক ব্যান্ড আছে, এদিকে কেবল, উপরে charger, নিক ব্যান্ড।
আচ্ছা, প্রচুর কালেকশন হবে। হ্যাঁ, আর এখানে এগুলো আমরা দেখতেছি ইয়েগুলো, হ্যাঁ,
জি ভাই প্রচুর কালেকশন আছে। জি A9 Pro display Bluetooth সব থেকে ভাইরাল অনলাইনে hit item A9 Pro।
হ্যাঁ, 9 Pro।
জি 100% NC কাজ করব।
ওকে, আচ্ছা, নিচে আমরা এই স্পিকারগুলো দেখতেছি, এগুলা কি D7?
D7 মাত্র 290 টাকা D7।
আচ্ছা, এগুলো হচ্ছে ল্যাপটপের স্পিকার।
জি ল্যাপটপে কম্পিউটারে ইউজ করে, ল্যাপটপ কম্পিউটার ছাড়া এমনি ইউজ করতে পারবে কাস্টমার।
হ্যাঁ, আচ্ছা, আবার দুইটা মডেল হবে। হ্যাঁ,
জি জি দুইটা ই আছে।
আচ্ছা, এখানে কিন্তু আমরা একটা জনপ্রিয় স্পিকার দেখতেছি। হ্যাঁ,
K12 mouth speaker সহ, অনেকেই আছে না যে মাউথ স্পিকার সহ ছোট্ট মানে ছোটো মোটো প্রোগ্রাম করার জন্যে, তাদের জন্য এটা খুবই উপকারী ভাই।
মাউথ স্পিকার সব। আচ্ছা, এখানে এটা কত ইঞ্চি? 3 ইঞ্চি, 4 ইঞ্চি স্পিকার।
4 ইঞ্চি, 4 ইঞ্চি স্পিকার। তারপর D7, এই যে এই স্পিকারটা ছোট, এই যে স্পিকারের প্যাকেট, প্যাকেটটাও কিন্তু একদম আকর্ষণীয় ভাই।
আচ্ছা।
এদিকে দেখেন charger, নিক ব্যান্ড, উপরে ভাই কেবল। আমাদের পর্যাপ্ত স্টক আছে। আমাদের কাস্টমার যারা আছেন হোয়াটসঅ্যাপে নক দেন আমাদেরকে, ইনশাল্লাহ ভাই ভালো রেট দেবো। আর যারা পাইকারি কাস্টমার আছে ডিস্ট্রিক্টে, তাদের জন্য অনেকগুলো রেট হাইট রাখছি। আর আমরা যেহেতু সরাসরি ইম্পোর্ট করি, ইনশাল্লাহ তাদের একটা ভালো রেট দিব, চ্যালেঞ্জ রেট। তারা এলাকায় বিক্রি করবে চ্যালেঞ্জ রেটে।